এটা হচ্ছে কি লাভ ডিজাইন মডেলের, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড।
কত সুন্দর করে খোদাই করে কিন্তু হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। বাইরে অনেক খোদাই করে কিন্তু হচ্ছে ডিজাইনটা করে দেওয়া আছে। হাইটটা তো পুরো আপনার সমান ভাই খাটটা,
হ্যাঁ ভাইয়া, মডেলটা দেখলে মনে হয় যে 14 ফেব্রুয়ারির কথা মনে পড়ে যায়।
চিটাগং সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে।
এটা হচ্ছে 5 সিটের 2 2 1।
একটা dining table দেখতে পাচ্ছি ভাই, মাথা নষ্ট। এগুলো হচ্ছে আপুদের জন্য ভাইরাল কালেকশন কিন্তু একদম। পাবেল ভাই, আজকের এই ভিডিওতে কি কি কালেকশন থাকবে ভাই?
আজকে এই ভিডিওতে আমাদের খাটের কালেকশন দিয়ে শুরু করব।
আচ্ছা, আপনাদের এখানে নাকি ফুল বক্স খাট মাত্র 13,000 টাকা থেকে শুরু থাকবে ভাই?
জি ভাইয়া, 13,000 টাকা আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে এটা কি ফুল বক্স খাট?
এটা না সেম বক্সের
আচ্ছা, এটা হচ্ছে সেমি বক্স খাট। এটা কত রাখা যাবে ভাই?
ভাই, এটা 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন এই খাটটা।
জি ভাইয়া,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো অনেক খাট আছে। এটা হচ্ছে কি লাভ ডিজাইন মডেলের ফুল বক্স।
জি ভাইয়া, এটা হচ্ছে ফুল বক্স।
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side.
Leg side, leg সাইডটা কত সুন্দর করে ডিজাইন করা, একদম লাভ লাভ মডেলের।
আচ্ছা, লাভ মডেলের মধ্যে হচ্ছে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকায়।
জি ভাইয়া,
আচ্ছা, 28,000 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আরো কালেকশন আছে, যারা হচ্ছে একদম ব্র্যান্ডিং শোরুমে এই ধরনের খাটগুলো কিন্তু হচ্ছে আপনারা দেখতে পান কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের খাট কত রাখবেন ভাই?
এটাও 28,000 টাকা। জি ভাইয়া, এটা হচ্ছে আপনার 6 বাই 7, 7 ফিট।
28,000 টাকা, কিং সাইজের মধ্যে। আচ্ছা, 6 বাই 7 ফিট কিং সাইজের মধ্যে কিন্তু হবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার খাট দেখেন না, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এটা কত টাকা যাবে ভাই?
ভাই, এটাও 28,000 টাকা।
28,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, 28,000 টাকা হলে নিতে পারবেন। ওয়াও, মানে এক একটা খাট মানে খাটের রাজ্যে আছে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন কত সুন্দর করে খোদাই করে কিন্তু হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। এটা কত টাকা যাবে ভাই?
ভাই এটা হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকায় কিন্তু হচ্ছে এই খাটগুলো পাচ্ছেন। ভাই রে ভাই, এটা কি খাট ভাই? খাসির কলিজা নাকি?
খাসির কলিজা, হ্যাঁ,
আচ্ছা, খাসির কলিজা। এটা লেগ সাইডটা দেখেন আর হেড সাইডটা দেখেন, বাইরে অনেক খোদাই করে কিন্তু হচ্ছে ডিজাইনটা করে দেওয়া আছে।
কত সুন্দর করে ডিজাইন করা।
এগুলো কিন্তু হচ্ছে খুবই চাহিদা ফুল কিন্তু। আচ্ছা, এটা কত টাকা যাবে ভাই?
ভাই এটা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা দিয়ে দিবেন।
জি ভাইয়া,
আচ্ছা, ওকে। এর পাশাপাশি পিছনে আরো খাট দেখতে পাচ্ছি ভাই। ও, এটা তো দেখে ভাই হাইটটা তো পুরো আপনার সমান ভাই খাটটা।
এটা হচ্ছে ফুল বক্সের। হ্যাঁ ভাইয়া, এটা কত সুন্দর লাভ মডেল, মডেলটা দেখলে মনে হয় যে 14 ফেব্রুয়ারির কথা মনে পড়ে যায়, কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই সামনে আসলে 14 ফেব্রুয়ারি ভাই, দামটাও দিয়ে দিন যাতে হচ্ছে রিজনেবল প্রাইসে সবাই নিতে পারে।
এই জন্য ভাইয়া এটা হচ্ছে 25,000 টাকা।
কত?
25,000, হ্যাঁ, এটা হচ্ছে 25।
25,000। এটা কত দিবেন ভাই? এটাও 25,000 টাকায় হলে নিতে পারবেন।
জি ভাইয়া, আর হচ্ছে এই যে আমাদের ফার্স্টে যে বলছিলাম আপনার 13,000 টাকার খাটের কথা, এই হচ্ছে 13,000 টাকার খাট।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আরো কিছু কালেকশন দেখা
এটা হচ্ছে ফুল, হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্সের।
কি একটা ডিজাইন ভাই মাত্র ফুল বক্স খাট। আর কি আছে ডিজাইন নাকি 13,000?
জি ভাইয়া, হ্যাঁ আরো আছে, এদিকে আছে, এই যে পাশে আছে
ওকে, মানে খাটে 13,000 টাকার খাটের কিন্তু মেলা কিন্তু রয়েছে। যারা নিতে চান 13,000 টাকা এই খাট নিতে পারবেন, তাও আবার হচ্ছে ফুল বক্স খাট।
ফুল বক্সের। এই যে একটা আছে ফুল বক্সের, এটা হচ্ছে 25,000 টাকা।
ওকে, এটা হচ্ছে 25,000 টাকা।
জি ভাইয়া,
এবার হচ্ছে আমরা কিছু আকাশমণি কাঠের হচ্ছে আমরা ওয়াল ক্যাবিনেট আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 4 পাল্লার মধ্যে হবে না ভাই?
জি ভাই, এটা হচ্ছে 4 পাল্লা, ড্রয়ার থাকবে দুইটা, হ্যাঁ পাল্লা আছে।
ওকে, দুইটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে কিন্তু। আচ্ছা, এটা কত টাকা যাবে ভাই?
এটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ভাই এই যে কাঠের কালেকশন গুলো দেখাচ্ছে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় আপনাদের?
জি ভাইয়া, 20 বছরের।
আচ্ছা, কত বছরের? আচ্ছা, 20 বছরের লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ময়ূরের ডিজাইন কিন্তু দেওয়া আছে কিন্তু।
কত সুন্দর ডিজাইন, ময়ূরের ভিতরে আবার একটু লাভ মডেল আছে, কত সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আর নিচে দেখেন দুই পাশে দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা পাল্লা আছে।
হ্যাঁ পাল্লা আছে।
সেক্ষেত্রে এটা কত টাকা যাবে ভাই?
এটাও 25,000 টাকা।
25,000 টাকা। দেখেন রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা ফার্নিচার গুলো পারচেজ করতে পারবেন। এর পাশাপাশি দেখেন এখানে দেখেন অস্থির। আচ্ছা, খুবই সুন্দর। এটা কত টাকা যাবে ভাই?
ভাই, এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন আছে, ওয়াল ক্যাবিনেট দেখে শুনে পারচেজ করতে পারবেন। আচ্ছা, এটা কত টাকা যাবে ভাই?
ভাই এটা হচ্ছে 25।
এটাও 25,000 টাকায়।
জি ভাই, এটাও 25,000 টাকা।
দারুন। পাবেল ভাই আর কি আছে ভাই?
ভাই এখানে হচ্ছে আপনার আরেকটা খাট আছে, আকাশমণি শোকেস আছে, এটাও 25,000 টাকা।
আচ্ছা, ওকে, এটাও কিন্তু হচ্ছে 25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এবার আছে ভাই এগুলো কি সব চিটাগং সেগুন কাঠের মধ্যে?
জি ভাইয়া। হ্যাঁ, এটা পুরো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, একদম লিখিত।
ওকে, আচ্ছা ওকে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, এটা হচ্ছে তিনটা ডয়ার না? চিটাগং সেগুন কাঠের মধ্যে হয়।
জি ভাই, এটা তিনটা। হ্যাঁ
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা। আচ্ছা, চারটা পাল্লা। এখানে হচ্ছে ডিনার সেট কিন্তু হচ্ছে ভিউয়ার্স, আপনারা ভালোই ডিনার সেট রাখতে পারবেন। সেক্ষেত্রে এটার প্রাইস কত রাখবেন?
ভাই 35,000 টাকা, 35,000।
মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি ও, এর পাশে আরেকটা আছে
আবার পিছনে আরেকটা আছে। হ্যাঁ, পিছনে আরেকটা আছে, এটার দামও 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে একটা খাট আছে। আচ্ছা, খাটটা ওয়াও।
কত সুন্দর একটা ডিজাইন দেখতে।
আচ্ছা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে হবে।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা কত টাকা যাবে?
ভাই, এটাও 35।
35,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কালেকশন আছে, খাট আছে, এটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই খাটটা কত টাকা যাবে?
জি ভাই, এটা 35,000, ওটা 32।
35,000 টাকা। এটা কত? 32,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে 6 চেয়ার dining table দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 6 4 আছে, 4 4ও দেওয়া যাবে। 6 4-এর দাম হচ্ছে আপনার 38,000 টাকা। আর যদি কেউ 4 4-এরটা নিতে চায় ওটা হচ্ছে 35।
35,000 টাকা। ওকে, 8 চেয়ার কাস্টমাইজ করার সুযোগ আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন, চাইলে 8 4 দিয়েও নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে এখনো মনে হয় কাজ চলমান আছে, কালারটা আচ্ছা, এটা কমপ্লিট করা।
না না, এটা কমপ্লিট করা। হ্যাঁ, এটা কমপ্লিট করা।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে ওরা কয় সিটের সোফা হবে ভাই?
এখানে হ্যাঁ সোফা আছে। এটা হচ্ছে 5 সিটের 2 2 1।
ওকে, 2 2 1। কত রাখা যাবে ভাই?
এটা হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা রাখা যাবে না। এর পাশাপাশি হচ্ছে আরেকটা রাজকীয় একটা dining table দেখতে পাচ্ছি ভাই, মাথা নষ্ট।
কত সুন্দর ডিজাইন, চেয়ারের ডিজাইন গুলা ভিক্টোরিয়ান ডিজাইন, চেয়ারের ডিজাইন গুলা পুরা হাতে করা, হাতে করা ডিজাইন গুলা।
ওকে, ভিক্টোরিয়া পায়া। আচ্ছা, চেয়ারের একটা ডিজাইন দেখান তো আমাদেরকে ভাই। ওকে ওকে, হাতে করা নকশা করা আছে ডিজাইন। ওকে, এই যে উপরের পাশটা দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এটা কত টাকা যাবে ভাই?
বা এটা হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এই যে এটা কত রাখবেন ভাই, এত সুন্দর ড্রেসিং টেবিলটা ভাই?
এটা হচ্ছে 15,000।
আচ্ছা, 15,000 টাকা। দেখেন দোতলা কিন্তু হচ্ছে ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে কিউট কিউট আপুদের জন্য হচ্ছে এখন ড্রেসিং টেবিল দেখাবো রিজনেবল প্রাইসে। আচ্ছা পাবেল ভাই, এটা কত টাকা যাবে?
এটা হচ্ছে 12,000।
মাত্র 12,000।
জি ভাইয়া,
আচ্ছা, মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে ডাবল বেলকনির মধ্যে হবে। আচ্ছা, এটা দেখেন, এটা কত টাকা যাবে ভাই?
এটা হচ্ছে হাজার।
18,000 টাকা। দেখেন ইয়াটা দেখেন, আয়নাটা দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে।
মাথা পর্যন্ত আমার চেয়ে বড়।
আচ্ছা, আপনি কতটুকু লম্বা ভাই?
আমি হচ্ছি 5 ফিট 9 ইঞ্চি,
9 ইঞ্চি। দেখেন এটা তো মানে 6.5 ফিট হবে না? না আরেকটু বেশি হবে, হবে হবে।
এরকমই হতে পারে। হ্যাঁ এরকমই।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এক চালার মধ্যে দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা কত টাকা যাবে?
এটা হচ্ছে 12,000,
আচ্ছা, 12,000 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর। আপুরা কোথায় দেখেন, আপনাদের জন্য কিন্তু হচ্ছে চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান ব্যালকনির মধ্যে হবে, যাদের বাসায় স্পেস কম আছে তারা এটা নিতে পারেন। এটা প্রাইস কত টাকা যাবে?
এটা হচ্ছে 15,000।
15,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা সেগুন কাঠের মধ্যে হবে।
এটা হচ্ছে আপনার সেগুন, হ্যাঁ এটা হচ্ছে 18,000,
আচ্ছা, এটা কত টাকা যাবে? 18,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো আছে, এগুলো হচ্ছে আপুদের জন্য ভাইরাল কালেকশন কিন্তু একদম। তো সেক্ষেত্রে হচ্ছে এটা কত টাকা যাবে ভাই?
এটাও 15,000 টাকা।
15,000 টাকা হলে নিতে পারবেন।
আর এই যে এক চালের একটা আছে, এটা হচ্ছে 12,000।
আচ্ছা, এক চালানো, এগুলো বেশ ভাইরাল অনলাইনে কিন্তু আপনারা দেখে থাকেন। তো এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 12,000 টাকা। দেখেন কবে রিজনেবল প্রাইসে হচ্ছে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি এই আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা হচ্ছে সেমি বক্সের, এটা হচ্ছে 20,000 টাকা।
সেম বক্সে, এটা কত টাকা যাবে? 20,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, অনেক অনেক খাট আছে
এই হচ্ছে আপনার এই আমাদের 13,000 টাকার খাট।
13,000 টাকায় খাট, অলরেডি আমরা বলেছি, আবার দেখিয়েও দিয়েছি।
জি,
আচ্ছা, 13,000। এর পাশাপাশি হচ্ছে এইগুলো একদম ভাইরাল, মুড়ির মতো নাকি সেল হয় ভাই। আচ্ছা, এটা কত টাকা যাবে ভাই?
এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, দারুণ। এর পাশাপাশি হচ্ছে এটাও কি 13,000?
হ্যাঁ এটাও 13,000।
আচ্ছা, এটা 13,000 টাকা হলে নিতে পারবেন, ফুল বক্স খাট, তাও আবার নাকি ডেলিভারি ফ্রি, যেটাই নাই।
হ্যাঁ 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে, চমৎকার। এর পাশাপাশি হচ্ছে এই আর একটা খাট আছে, এটা কত টাকা যাবে?
এটাও 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা dining table, 6 চেয়ারের মধ্যে হবে। এটা প্রাইস কত টাকা যাবে ভাই?
এটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে কিছু চমৎকার ওয়ার্ড্রপও আছে ভাই। ওয়ার্ড্রপের কালেকশন কত করে রাখা যাবে ভাই?
এটা 19,000 টাকা।
ভাই উপরেরটা কত ভাই?
এটা 19।
এটা 19, নিচেরটা কত?
জি ভাইয়া, এটা 19, ওইটা 19।
মানে ওই সাইডটা কত ভাই? ওটাও 19।
জি ভাইয়া, যেটা নেবেন সেটাই, যেটাই পছন্দ হয় ওইটাই 19,000 টাকা।
আচ্ছা, তাই। আচ্ছা, মানে যেদিকে চোখ যাবে ওটাই 19,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া,
তো অনেক অনেক কালেকশন আমাদেরকে দেখালেন ভাই। তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
ওকে, সেক্ষেত্রে কোন টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
অ্যাডভান্স বলতে 500 টাকা অ্যাডভান্স করলে হবে, যে কোনো মাল নিতে পারেন, অ্যাডভান্স 500 টাকা।
ওকে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাসায়। তো সরাসরি চাইলে আপনারা কিন্তু হচ্ছে চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এই চমৎকার ফার্নিচারগুলো আপনারা পারচেস করতে পারবেন।